নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি পুঁটি মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে কড়াই বসিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এবার এপিট উপিট করে লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। এবার বাকি থাকা মাছগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, একদম স্কিপ করবে না ভিডিওটি। শুরু থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার বাকি থাকা মাছগুলো একইভাবে ভেজে নেব। এখানে 500 গ্রামের মতো পুঁটি মাছ ছিল। আজকে আমি পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এক সাইডে রেখে আমি মাঝখানটায় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন থেতো করে। এবার নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। আমি কয়েক কোয়া গোটা রসুনও এখানে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই রেসিপিটি আমার বাবা খুব ভালোবাসত। আমার বাবা আগে পুঁটি মাছ আনলে এই ধরনের রেসিপি মাকে বানাতে বলতো। আজ বাবার কথা খুব মনে পড়ছে জানো। আজ বাবা 15 বছর যাবৎ বিছানায়, কিন্তু কোনো এখন আবদার করে না। আগে এগুলো মাছ আনলেই মাকে বলতো এই পুঁটি মাছ দিয়ে, টমেটো দিয়ে এই ধরনের ঝাল বানাতে। আজ রেসিপিটি বানাচ্ছি আর বাবার কথা খুব মনে পড়ছে। বন্ধুরা, আমি কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাঁচা পেঁয়াজ টুকরো করে দিয়েছি, দিয়েছি সর্ষে বাটা, কাঁচা তেল দিয়ে এবার ঢেকে রেখে দেব 5 থেকে 7 মিনিটের মতো।
এবার ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পেঁয়াজ এবং টমেটোগুলো একদম মজে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আমি হাফ গ্লাসের মতো এখানে জল দিব। তারপর ঝোলটাকে 5-7 মিনিট ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম হালকা আঁচে আমি তরকারিটা বানাচ্ছি। ঝোলটা ফুটছে। এই পর্যায়ে আমি 4-5টার মতো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম।
দেখতে একদম সিম্পল রান্নাটা, কিন্তু খেতে সেই অসাধারণ। নামানোর আগে ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 স্পুনের মতো।
তারপর আমি গ্যাসটা অফ করে 5-7 মিনিটের মতো ঢেকে রেখে দেব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।